সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন এই একটি ভিডিওতেই। শুরুতেই হেডলাইন্স। শুভেন্দুকে আদালতে তোলার হুঁশিয়ারি শওকতের, কি ঘটল? তোলপাড় বাংলা। ইন্দ্রানুজের বাবাকে ফোন শিক্ষামন্ত্রীর, কি কথা হলো? দক্ষিণেশ্বরের আদলে কালীঘাটে একশো পঁচিশ কোটির স্কাইওয়াক, কবে হবে উদ্বোধন? নিজে জানালেন মমতা। একটা লোকসভা কেন্দ্রে বিয়াল্লিশ হাজার ভুতুড়ে ভোট, প্রত্যেকেই নাকি বাংলাদেশি, চমকে ওঠার মতো সার্ভে রিপোর্ট। বাঁকুড়ায় গরু চুরির চক্রের পান্ডা গ্রেফতার, পুলিশের জালে দুই অভিযুক্ত। প্রধান শিক্ষকের বিরুদ্ধে অষ্টম শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ, দমদমের স্কুলে ভাঙচুর, গ্রেফতারির দাবিতে বিক্ষোভ। শুভেন্দুকে আদালতে তোলার হুঁশিয়ারি শওকতের, কি ঘটল? তোলপাড় বাংলা। আগামী বছর রাজ্য বিধানসভা নির্বাচন, এরই মধ্যে রাজনৈতিক উত্তাপ চড়ছে। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভোটের প্রস্তুতি শুরু করেছে দল। এই আবহে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তীব্র আক্রমণ জানালেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। হুঁশিয়ারি দিলেন আদালতে টেনে নিয়ে যাওয়ার। রবিবার ক্যানিংয়ের রায়বাঘিনী হাই স্কুলের ময়দানে তৃণমূল কংগ্রেসের সভায় শওকত ছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক প্রতিমা মণ্ডল, ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাস ও রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দুর বিরুদ্ধে কড়া ভাষায় আক্রমণ করেন শওকত। সম্প্রতি ক্যানিং থেকে কাশ্মীরি জঙ্গি গ্রেফতার প্রসঙ্গে শুভেন্দুর সঙ্গে তার বাগযুদ্ধ আদালত পর্যন্ত গড়ায়। সেই প্রসঙ্গ টেনে এনে বিজেপি বিধায়কের বিরুদ্ধে মানহানির মামলা করার কথা স্মরণ করিয়ে দেন তিনি। একই সঙ্গে বিজেপি ও আইএসএফ এর বিরুদ্ধে ধর্মের ভিত্তিতে ভোট করার অভিযোগ তোলেন। এদিনের সভায় ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস ঘোষণা করেন যে বিধানসভা থেকে সর্বাধিক লিড আসবে তাকে এক লক্ষ টাকা পুরস্কৃত করা হবে, দ্বিতীয় ও তৃতীয় স্থানেও পুরস্কৃত করা হবে। এই ঘোষণা ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে জোর চর্চা। ইন্দ্রানুজের বাবাকে ফোন শিক্ষামন্ত্রীর, কি কথা হলো? শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অশান্তির মাঝে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির ধাক্কায় আহত হন প্রথম বর্ষের ছাত্র ইন্দ্রানুজ রায়। ছাত্র ভোটের দাবিতে বাম ও অতিবাম ছাত্র সংগঠনের প্রতিবাদের মধ্যে তিনিই হয়ে ওঠেন পরিস্থিতির কেন্দ্রে। এরপর যাদবপুরে বিক্ষোভ পাল্টা বিক্ষোভের সাক্ষী থেকেছে রাজ্য। এখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও বামেরা শাসক দলের বিরুদ্ধে সরব। এই আবহে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ইন্দ্রানুজের বাবাকে ফোন করেন। তিনি বলেন, গতকাল শিক্ষামন্ত্রীর সঙ্গে দু তিন মিনিট কথা হয়েছে। যাদবপুরের ঘটনার জন্য তিনি অনুতপ্ত ও কষ্ট পেয়েছেন বলে জানান। শিক্ষামন্ত্রী ইন্দ্রানুজকে সন্তান সম মনে করেন এবং সুস্থ হলে তার সঙ্গে দেখা করার ইচ্ছে প্রকাশ করেছেন। এছাড়া ইন্দ্রানুজের বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর নিয়েও ভাবনা চিন্তা করবেন বলে জানান। শিক্ষামন্ত্রীর এই শিষ্টাচারে খুশি হলেও ইন্দ্রানুজের বাবা বলেন, ভালো লেগেছে, তবে এটা আন্দোলনের চাপে আইওয়াশ কিনা তা বলতে পারবো না। দক্ষিণেশ্বরের আদলে কালীঘাটে একশো পঁচিশ কোটির স্কাইওয়াক, কবে হবে উদ্বোধন? নিজেই জানালেন মমতা। দক্ষিণেশ্বরের পর এবার কালীঘাটেও স্কাইওয়াক। দু হাজার আঠেরো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন কালীঘাট মন্দিরের জন্য আধুনিক স্কাইওয়াক নির্মাণের কথা। অবশেষে সেই প্রতিশ্রুতি বাস্তবে রূপ পাচ্ছে। আগামী চোদ্দই এপ্রিল আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে কালীঘাট স্কাইওয়াকের, জানালেন মুখ্যমন্ত্রী নিজেই। প্রায় চারশো পঞ্চাশ মিটার দীর্ঘ এই স্কাইওয়াক তৈরিতে খরচ হয়েছে একশো পঁচিশ কোটি টাকা। এসপি মুখার্জি রোড থেকে কালী টেম্পল পর্যন্ত তৈরি এই স্কাইওয়াক দক্ষিণেশ্বরের আদলে গড়ে তোলা হয়েছে। তিন জোড়া চলমান সিঁড়ির সুবিধা থাকছে ভক্তদের জন্য। তবে এই প্রকল্পের কাজ সহজ ছিল না। দোকানপাট সরানো ও হকারদের আপত্তির কারণে কাজ শুরু করতে দু হাজার একুশ পেরিয়ে যায়। শেষমেশ দু হাজার বাইশ সালের জানুয়ারিতে নির্মাণ শুরু হয়, যা এখন প্রায় সম্পন্ন। একই সঙ্গে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন নিয়েও মুখ্যমন্ত্রী বার্তা দিয়েছেন। তিরিশে এপ্রিল মন্দির উদ্বোধনের সম্ভাবনা থাকলেও পদপিষ্ট এড়াতে দর্শনার্থীদের আঠাশে এপ্রিলের মধ্যে পৌঁছানোর পরামর্শ দিয়েছেন তিনি। বাঁকুড়ায় গরু চুরির চক্রের পান্ডা গ্রেফতার, পুলিশের জালে দুই অভিযুক্ত। দক্ষিণবঙ্গে গরু চুরি বড় চক্রের মূল পান্ডা সৌরভ ঘোষ ও তার ঘনিষ্ঠ সহযোগী শেখ আমির হোসেনকে গ্রেফতার করল বাঁকুড়ার জয়পুর থানার পুলিশ। চলতি বছরের জানুয়ারিতে বাঁকুড়ায় কোতলপুর ও জয়পুর থানা এলাকায় একসঙ্গে আটটি গরু চুরির ঘটনায় তদন্ত শুরু করে পুলিশ। সোমবার পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর এলাকা থেকে দুই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সৌরভ দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা থেকে পেশাদার চোর ভাড়া করত এবং গরু পিছু পাঁচশো টাকা দিত। একসঙ্গে আট থেকে দশটি গরু চুরির পরিকল্পনা করে তার দক্ষিণ চব্বিশ পরগনার কসাইখানায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার বিক্রি করত। গরু পরিবহনের জন্য ফাইন্যান্সের কিস্তি দিতে না পারায় ট্রাক মালিকদের কাছ থেকে ট্রাক ধার নিত সৌরভ। অত্যন্ত বিলাসবহুল জীবনযাপন করত সে। নামি দামি হোটেলে থাকত, মোবাইল খুব কম ব্যবহার করত ও সিম কার্ড বদল করত। দীর্ঘ তদন্তের পর বিশেষ কৌশলে পুলিশ অবশেষে তাকে গ্রেফতার করতে সক্ষম হয়। একটা লোকসভা কেন্দ্রে বিয়াল্লিশ হাজার ভুতুরে ভোট, প্রত্যেকেই নাকি বাংলাদেশি, চমকে ওঠার মতো সার্ভে রিপোর্ট। উত্তর মালদহ লোকসভা কেন্দ্রে বিয়াল্লিশ হাজার ভুতুরে ভোটারের সন্ধান মিলেছে বলে অভিযোগ বিজেপি। দলের এক বিশেষ প্রতিনিধি দল সার্ভে চালিয়ে দেখেছে এক ব্যক্তির একাধিকবার নাম তোলা হয়েছে, বাবার নাম একই হলেও এপিক নম্বর আলাদা। বিজেপির দাবি, এই ভোটাররা বাংলাদেশি অনুপ্রবেশকারী। বিষয়টি খতিয়ে দেখে নামের তালিকা স্বরাষ্ট্র মন্ত্রকে পাঠানো হয়েছে। দলের অভিযোগ, তৃণমূল পরিকল্পিতভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করেছে। বিশেষ করে চাঁচল, হরিশ্চন্দ্রপুর, রতুয়া সহ বেশ কিছু বিধানসভায় মৌলবাদীদের সক্রিয়তার খবর আগেই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার নজরে ছিল। তৃণমূল যদিও ভুতুরে ভোটারের বিষয়টি সরাসরি অস্বীকার করেনি, তবে বিজেপির অভিযোগ মানতে নারাজ। দলীয় নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, এরা পূর্ব পাকিস্তান ও বাংলাদেশ থেকে উনিশশো একাত্তর সালের আগেও পরে এসেছেন এবং মূলত বিজেপিকেই ভোট দেন। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, বাংলায় হিন্দুদের নাম বাদ দেওয়ার প্রবণতা বাড়ছে, এটি তার প্রমাণ। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে বিজেপি। প্রধান শিক্ষকের বিরুদ্ধে অষ্টম শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ, দমদমের স্কুলে ভাঙচুর, গ্রেফতারির দাবিতে বিক্ষোভ। দমদমের স্কুলের ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগকে কেন্দ্র করে ধুমধুমার কাণ্ড। স্কুলে বিক্ষোভ অভিভাবকদের। নির্যাতিতা অষ্টম শ্রেণীর ছাত্রী বলে জানা যাচ্ছে। তার শ্লীলতাহানির অভিযোগ উঠেছে স্কুলেরই হেডমাস্টারের বিরুদ্ধে। অভিযোগ, তিন তারিখ স্কুলে গেলে ওই ছাত্রীর শ্লীলতাহানি করেন ওই শিক্ষক। বাড়ি ফিরে পরিবারের সদস্যদের কাছে সবটা খুলে বলে ওই ছাত্রী। তারপর থেকেই ধিকি ধিকি জ্বলছিল ক্ষোভের আগুন। এদিন সকাল থেকে স্কুলের সামনে জড়ো হতে থাকে অভিভাবকেরা। বিক্ষোভ দেখানোর পাশাপাশি স্কুলে ভাঙচুরও চালানো হয় বলে অভিযোগ। অবিলম্বে অভিযুক্তের গ্রেফতারির দাবি তুলেছেন বিক্ষুব্ধ অভিভাবকেরা। তাদের দাবি, এই প্রথম নয়, এর আগেও এই কাণ্ড করেছেন ওই হেডমাস্টার। ইতিমধ্যে নির্যাতিতা ছাত্রীর পরিবারের সদস্য দমদম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে বলে জানা যাচ্ছে। ক্ষোভের সুরেই এক ছাত্রীকে বলতে শোনা যায়, এক নম্বরের মেয়ে বাজ, ঠারকি লোক ওটা। এক অভিভাবক বলছেন, অনেক দিন থেকেই এখানে মেয়েদের ওপর অত্যাচার চলছে, বারবার বলেও কোনো কাজ হয়নি। ক্ষোভে ফুঁসছে নিগৃহীতা ছাত্রীও। অভিযুক্তের কঠোরতম শাস্তির দাবি তুলতে সে বলে, আমার বুকের জামা ধরে টেনেছে, আমার ইজ্জত নিয়ে খেলেছে, এখন বাড়িতে লুকিয়ে বসে আছে। আর ঠিক সময়ে পাশে দাঁড়িয়ে আরেক ছাত্রী উঠে বলল, আমার সঙ্গেও হয়েছে, আমার শরীরে হাত দিয়েছে।